নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা sabooj Sathi প্রকল্পের ব্যাপারে। তো বন্ধুরা, এই sabooj Sathi প্রকল্পের সাইকেল এবছর কবে থেকে দেওয়া শুরু করবে গভর্নমেন্ট, সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে জানবো। তাহলে আসুন জেনে নেই। রাজ্যের সকল সরকারি স্কুলের পড়ুয়াদের জন্য sabooj Sathi প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে সাইকেল দেওয়া হয়। কারণ আমাদের রাজ্যে তথা দেশে এমন অনেক পড়ুয়ারা পায়ে হেঁটে কয়েক কিলোমিটার পথ চলে নিজেদের স্কুলে পৌঁছায়। আর এই সকল সমস্যার কারণের জন্য অনেকেই আর পড়াশোনা করতে চায় না। আর এবারে এই সরকারি প্রকল্প নিয়ে বড় খবর পাওয়া গেল। Sabooj Sathi scheme in West Bengal শীঘ্রই এবারের দু হাজার পঁচিশ সালের ফ্রি সাইকেল দেওয়া শুরু করা হবে বলে জানিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দু হাজার পনেরো সালে প্রথমবারের জন্য এই প্রকল্পের সূচনা করা হয়। আর এই বিষয়ে জানানো হয় যে সরকারি স্কুলের নবম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের দেওয়া হবে। আর প্রত্যেক বছরে কয়েক লক্ষ ছাত্রছাত্রীদের এই ফ্রিতে সাইকেল দেওয়া হচ্ছে। আর এই বছরের সকল তথ্য নিয়ে এবারে জেনে নেওয়া দরকার। ফ্রি সাইকেল যোজনা অনলাইন অ্যাপ্লাই। বিগত কয়েক বছর ধরে পয়লা জানুয়ারি থেকে নিয়ে সাতই জানুয়ারি পর্যন্ত স্টুডেন্ট উইক পালন করে থাকে। আর এবারও সেই কাজ করা হয়েছে। আর এই সপ্তাহের শেষ হওয়ার দিনে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে এখন পর্যন্ত এক কোটি সাতাশ লক্ষের কাছাকাছি সাইকেল বিতরণ করা হয়ে গেছে। আর জানুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারি মাসের শুরুতেই সকল স্কুলের তরফে এই সাইকেল দেওয়া শুরু হবে বলেই মনে করছেন অনেকেই। রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে মুখ্যমন্ত্রী আরও জানান, এতদিন অনেকেই নানা ধরনের পড়াশোনা করার জন্য রাজ্যের বাইরে যেত, কিন্তু এখন রাজ্যের সকল কলেজগুলি বিশ্বমানের হয়ে উঠেছে। আর কলকাতার সকল বিশ্ববিদ্যালয় অনেক এগিয়ে। তার সময়তেই সারা রাজ্যে তিরিশটি বিশ্ববিদ্যালয়, চোদ্দটি মেডিকেল কলেজ, সাত হাজার সরকারি স্কুল ও তিপ্পান্নটি এমনি কলেজ বানানো হয়েছে। পুরনো দিনের প্রথাগত শিক্ষার সঙ্গে নতুন সকল কিছু শেখানো হচ্ছে। আর দিন দিন আরও এই সকল কিছুর উন্নতি করা হবে। আর গরিব ও মধ্যবিত্ত পড়ুয়াদের জন্য নানা প্রকল্প বা scholarship এর কথাও বলা হয়। আর এবারে সকল স্কুলে এই নিয়ে বিজ্ঞপ্তি গেলে তখন পড়ুয়াদের এই নিয়ে আরও বিস্তারে জানিয়ে দেওয়া হবে। sabooj Sathi সাইকেল নিয়ে আরও কিছু জানতে হলে নিজেদের স্কুলে গিয়ে পড়ুয়ারা খবর নিতে পারেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা sabooj Sathi প্রকল্পের ব্যাপারে। তো বন্ধুরা, sabooj Sathi প্রকল্পের মাধ্যমে যে সাইকেল দেওয়া হয় সেই সাইকেল এই দু হাজার পঁচিশ সালের কবে থেকে দেওয়া হবে সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।